যারা গান শুনেন বা গান শোনার অভ্যাস আছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি পর্দা করি, নামাজ পড়ি, কিন্তু আমার একটা খারাপ অভ্যাস আছে। আমি একা রুমে ঘুমাই, তাই সাউন্ড দিয়ে গান ছেড়ে প্রতিদিন ঘুমাই আর সকালে উঠে বন্ধ করি। সেদিন রাতেও মায়ের হাতে ইলিশ মাছের তরকারি দিয়ে ভাত খেয়ে গান ছেড়ে ঘুমাইতে যাই। একটার পর একটা গান আসছে। মধ্যরাত খুব অশান্তি হচ্ছিল আমার। সামনে তাকিয়ে দেখি একজন লোক দাঁড়িয়ে আছে, দেখতে আমার মতো না কিন্তু ভিন্ন। আমি কিছু বলার আগেই তিনি বলেন, আমি আজরাইল, মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা, কালেমা পড়ে নাও তুমি। কিন্তু আমার মুখ দিয়ে কালেমা আসছে না, শুধু পাশে যে গান চলছে এটাই আমার মুখ দিয়ে আসছে। নাউজুবিল্লাহ। জীবনে আপনি একটি ফেরেশতা দেখতে পারবেন, সেটা হলো মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। আমি ছটফট করতে লাগলাম আর কালেমা পড়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো রকমেই মুখ দিয়ে কালেমা আসছে না আর পাশ থেকে গানও বন্ধ করতে পারছি না। হঠাৎ চিৎকার দিয়ে উঠে বসে পড়ি। পাশে দেখি সাদা কালো সাদা গান চলছে। সাথে সাথে সাউন্ড বক্স ভেঙে ফেললাম। তাহলে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। সেই দিনই ঠিক করি গান শোনা ছেড়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান বাণী জানিয়ে গেছেন, অবশ্যই অবশ্যই আমার পর এমন কিছু লোক আসবে যারা বাদ্যযন্ত্র ও গান বাজনাকে হালাল মনে করবে। আমার চেষ্টা শুরু। দীর্ঘক্ষণ নিজেকে বিরত রাখার পর হঠাৎ মনের মধ্যে একটা উস্কানি আসে, একটু শুনেই ফেলি। ফলাফল সর্বরূপ মিউজিক থেকে বের হওয়াটা আমার জন্য কঠিন হয়ে গিয়েছিল। সিদ্ধান্ত নিয়েছি, যখন গান শুনতে মন চাইবে তখন মনকে বলবো, এই মন, তোমার খুব ইচ্ছা নাকি জাহান্নামের আগুনে জ্বলতে? জাহান্নামের আগুন সহ্য করতে পারবে? কানকে বলবো, যখন কানে গরম সীসা ঢেলে দেওয়া হবে তখন কি তুমি সহ্য করতে পারবে? মস্তিষ্ক গলিত হয়ে কান দিয়ে বেরিয়ে আসবে, তখন কি সহ্য করতে পারবে? যখন গান শুনতে মন চাইতো, আস্তে করে ইউটিউবে ঢুকে একটা সূরা ছেড়ে দিয়ে মন দিয়ে শোনা শুরু করি। মোনাজাতে চাইতাম, ইয়া রব, আমাকে গান বাজনা শোনার নেশাটা কাটিয়ে দাও, আমাকে হেদায়েত দান করো। একটানা এক মাস এমবি ওয়াইফাই কানেক্ট বন্ধ করে দেই। প্রথম কয়েকদিন অনেক কষ্ট হয়েছিল, তবে আস্তে আস্তে কাটিয়ে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন গান বাজনা শুনলে মাথা ব্যথা করে, খুব অশান্তি হয়। গান বাজনা একদমই সহ্য করতে পারি না আলহামদুলিল্লাহ। আমি পেরেছি, আপনি কেন পারবেন না? তো গাইস, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যারা গান শুনে তারা যাতে ভিডিওটা দেখতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।